আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। সূরা নাসের ব্যাখ্যা করার আগে আমি একটা শয়তান এবং শয়তানি খসলতের জিন তাদের থেকে মুক্তি পাওয়ার জন্যে আর এহকালে শান্তিতে থাকার জন্যে ছোট্ট একটা দোয়া আপনাকে শুনিয়ে রাখছি। এটা খুব মনোযোগ দিয়ে শুনে মুখস্থ করবেন এবং বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। মহান আল্লাহ বিপদমুক্ত রাখবেন ইনশাআল্লাহুল আজিজ। ফাল্লাহু হাফিজাউ ওহুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু হাফিজাউ ওহুয়া আরহামুর রাহিমিন। ফাল্লাহু হাফিজাউ ওহুয়া আরহামুর রাহিমিন। মহান আল্লাহ শয়তানি খসলাত, শয়তানি স্বভাব, শয়তানের থেকে এবং দুষ্টু জেনেদের থেকে আল্লাহ মুক্তি দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরও একটা দোয়া আপনাকে বলে রাখছি, মুখস্থ করে রেখে দেবেন, বেশি বেশি করে পাঠ করবেন, আল্লাহ সমস্ত রকমের রোগ থেকে হেফাজত করবে। আল্লাহ Quran উল কারিমে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল Quran এ মা হুয়া শিফা, অনুনাজ্জিলু মিনাল Quran এ মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সমস্ত রকমের এই গুটি, বসন্ত, কলেরা, মহামারী রোগ যেগুলো আসে তার থেকে মুক্তি পাওয়ার জন্যে একটা দোয়া আপনাকে আমি বলে রাখলাম, যদি মুখস্থ করে রেখে দিতে পারেন, এটাই 7 বার পড়বেন, 3 বার দরুদ শরীফ পড়ে আপনি যদি এক গ্লাস পানিতে ফুঁক দিয়ে বাড়ির সবাই সেই পানি পান করেন, মহান আল্লাহ গুটি, বসন্ত, পক্স এই ধরনের মহামারী রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন। দোয়াটা খুব মনোযোগ সহকারে শুনবেন। লি খামসাতুন উতফি বেহা হাররাল ওয়াবাইল হাতিমা আল মুস্তফা ওয়াল মুর্তজা অবনাহুমা আল ফাতিমা। লি খামসাতুন উতফি বেহা হাররাল ওয়াবাইল হাতিমা আল মুস্তফা ওয়াল মুর্তজা অবনাহুমা আল ফাতিমা। এই দোয়াটা বেশি বেশি পড়বেন, বসন্ত রোগ, পক্স রোগ, মহামারী রোগ, ডায়রিয়া থেকে আল্লাহ হেফাজত করবে। আল্লাহ তাআলার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে পড়বেন। মহতারাম, এই শয়তান এবং শয়তান জেন এদের থেকে মুক্তি পাওয়ার জন্যে সূরায়ে নাস বেশি বেশি করে পাঠ করা। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই খান্নাস মানে হচ্ছে দুষ্টু জেন, আর মানুষ শয়তান থেকে বাঁচার জন্যে আল্লাহ বলছেন কুল আউযু বিরাব্বিন নাস, ওই মানুষ থেকে তুমি বাঁচো, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস। আল্লাহ আমার হৃদয় থেকে শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাকে হেফাজত করো। এই সূরাটায় সূরায়ে নাস বেশি বেশি পাঠ করলে দুষ্টু জেন এবং দুষ্টু মানুষ তাদের থেকে ক্ষতি হওয়ার ভয়টা কম থাকে। মহতারাম নিঃসন্দেহে জানেন সারা পৃথিবীতে একটা ভণ্ডামি চলে, বিশেষ করে এটা মহিলারা সব ওই আপনার জাহিরি বুড়ি সাজে এবং তাদের উপরে নাকি ভর হয় জেনে। আসলে তা নয়, ওই জেনের নজর পড়েছে ওই মহিলার উপরে, তাই দুষ্টু জেন ওই মহিলাটাকে তার মতো করে রাখবার জন্যে সে তার উপরে ভর হয়, আর সেই জেন তাকে কন্ট্রোল করে রাখে। আর তার সেই মহিলার যদি বিবাহিতা হয় তাহলে তার স্বামীর সঙ্গে তার সম্পর্ক দূরত্ব তৈরি করে দেয়। আর এই সমস্ত কাজগুলো করার জন্যে শয়তান জেনেরা এই বাঁদরামিটা করে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমি বহুবার বলেছি, বহু ভিডিওয় আপনার কাছে বলেছি যে বড় বড় আলেম তৈরি হয়েছে, হাফেজ কারি মুফতি তৈরি হয়েছে, কিন্তু বড় মাপের একজন বুজুর্গ পাওয়া কঠিন। এই শয়তানি জিন্নাত, শয়তানি খসলতের জিন্নাত, দুষ্টু জেনেরা, এদের থেকে বাঁচার জন্যে বুজুর্গানের দিনদের মধ্যে একটা বুজুর্গ লোকের গল্প আপনাকে শোনাতেই হয়। তার কাহিনী শুনিয়ে রাখলে নিঃসন্দেহে আপনি বুঝবেন যে সেই লোকগুলোর কতটা অভাব হয়ে গেল, আমরা আর খুঁজে পাইনি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহে বসে আছেন। একজন বয়স্ক মানুষ গেছেন, তার মুরিদ তিনি গিয়ে বলছেন, হুজুর আমার একমাত্র ছেলে, বছর 14 বয়স, 15 বছরের মধ্যে তার বয়স, ছেলেটা আজ দুদিন আমি খুঁজে পাইনি, ওর মা তো পাগলিনীর ন্যায় ছটফট করছেন, আমি সমস্ত জায়গায় খোঁজ খবর লাগিয়েছি, আমার ছেলেটা মাদ্রাসায় পড়তো, মাদ্রাসা থেকে নিখোঁজ হয়ে গেছে, আর খুঁজে পাইনি। হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহে কিছুক্ষণ তার কথাটা শুনে চুপচাপ থাকলেন। থাকার পরে সেই মুরিদকে বলছেন, বাবা তুমি বাড়ি চলে যাও, তোমার ছেলে তোমার বাড়ি যাবে। তা বলছেন, হুজুর আমি একটা তাবিজ কবজ নিতে এসেছিলাম। তা বলে, বলছি তো বাড়ি যাও। তো মানুষটা বাড়ি যাচ্ছেন, মনটা বড় বেজার যে হুজুরের কাছে একটা তাবিজ চাইলাম, দিলেন না, বলছেন বাড়ি যাও, বাড়ি যাবে। তো সেই বয়স্ক মানুষ হুজুরের মুরিদ, উনি মাথাটা হ্যাট করে আল্লাহ বিল্লাহ করতে করতে বাড়ি আসছেন। আসতে আসতে একটা ছেলে, বছর 27 বয়স, সে দৌড়ে দৌড়ে যাচ্ছে আর বলছে, দাদু তোমার ছেলে বাড়ি এসছে।
তো ইনি বাড়ি গেলেন, যাওয়ার পরে ছেলেকে বলছেন যে তুমি কোথায় ছিলে, কিভাবে ছিলে। তারপরে বলছেন যে চল তুই হুজুরের কাছ থেকে একটু ঝাড়িয়ে ফুড়িয়ে নিয়ে আসি, তুই যে হারিয়েছিলিস, কোথায় ছিলিস। তো ছেলেটাকে নিয়ে ঝাড়ফুঁক করাবার জন্যে হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির কাছে নিয়ে যাচ্ছেন। পথে যেতে যেতে বাপ অনেক কথাই ছেলেকে জিজ্ঞেস করছে, শুনছেন। তো যাওয়ার পরে হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির দরবারের কাছে গিয়ে ছেলেটা বলছেন, আব্বা আমাকে জেনেরা নিয়ে তাদের জেলখানায় বন্দি করে রেখেছিল, আমার উপরে অত্যাচার আর জুলুম করত, আর আমাকে শাস্তি দিত যাতে আমি Quran এর হাফেজ না হতে পারি, সেই জন্য আমাকে আটকে রেখেছিল। ওই শয়তান জেনেরা, দুষ্টু জেনেরা আমার উপরে যে জুলুম আর অত্যাচার করছিল, এমন সময় দেখি যে এই যে বয়স্ক মানুষটা বসে আছেন, ইনি গিয়ে দরওয়ানকে একটা চাবুক মারলেন এবং বললেন, তোদের সর্দারকে ডাক আর আমার এই মুরিদের ছেলেটাকে বাড়ি দিয়ে আয়। বলার পরে সে দৌড়ে গেল তাদের সর্দারকে ডাকতে এবং আমার কাঁধে তুলে দিয়ে বলল, যা ওর বাড়ি পৌঁছে দিয়ে আয়। তো শয়তান জেনেদের চাবুক মেরে তার কাছ থেকে জেলখানায় থেকে হাফেজ হওয়া ছেলেটাকে হাফেজ হওয়ার জন্যে সুযোগ করে দিলেন এবং শয়তান জেনের থেকে বাঁচালেন। এটা একমাত্র আল্লাহ তাআলার ওই মাহবুব বান্দা, আল্লাহওয়ালা বান্দা, যারা আল্লাহর হয়ে গেছেন সেই মানুষদের মধ্যে একজনের নাম হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। তো মহতারাম, এই শয়তানি ওয়াসওয়াসা, শয়তানি জিন্নাতি সদুষ্টু জেনেদের থেকে বাঁচার এই পদ্ধতি এবং উপায়গুলো আমি বলেছি। বেশি বেশি সূরায়ে নাস পড়া এবং হাতের তালুতে ফুঁক দিয়ে নিজের গায়ে বুলিয়ে নেওয়া। তবে প্রত্যেকটা আমলের শুরুতে এবং শেষে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই মহামারী রোগ থেকে, কঠিন রোগ থেকে মুক্ত রাখুক, শয়তান এবং জিনেদের উপদ্রব থেকে হেফাজত করুক। সূরায়ে নাসের উপরে বেশি বেশি করে আমল করে আল্লাহ যেন আমাদের প্রকৃত ওই সমস্ত দুষ্টু জেন এবং দুষ্টু মানুষ থেকে হেফাজত করে আল্লাহ যেন আমাদের জান সালামতে রেখে সুষ্ঠু জীবনযাপন করা তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।